বুঝছিস রে বোনেরা, কেউ যেন ঘুমাইস না। প্রত্যেক দিন এই পটলের তলে পটল চুরি হয়, তোর কি জন্য নেত জানিস? এই পটল কেটা চুরি করে? হ্যাঁ, ধরা পালিয়ে বুঝছো, এমন হাঙ্গা করাই দিমু না, হুম, জম্মের হাঙ্গা করাই দিমু। সবাই চুপ কর, মনে হয় কেউ আসতেছে। চুপ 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 করে চুপ করে শুয়ে পড়, শুয়ে পড়। তোরা না আবার ঘুমাইস না। আচ্ছা ভালো আছো? আরে ঘুমে ডরে একটু ঘুম পারে না, এখনো না আসে নাই। তোরা একটু ঘুম পারে না, এখনো বোধহয় আসে নাই চোর। যখন আসবে তখন ডাকে তোর মনে।
রে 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 রে, আজকে তো আমার চুরিটা ব্যাপক মজাই হবে। যে নাক ডেকে ঘুমাইতেছে আর মশা খেদাইতেছে গো। ওরে বাবারে, ওরে বাবারে, কি পাতাপাতি শুরু করে দিয়েছে। পটল চুরি করবে একটা মোর ব্যাপক হাসি পেল। কেউ ফির পাবে, কেউ ফির মশা খেদায়।
আর তোরা ঘুমাইস দশ?
হ্যাঁ, চেক করে নেই, মেলা ঘুম ঘুমাইছে গো। এবার পটল চুরি করে নেই। এই চুরি করতে করতে পটলের দাম খালি হয়ে গেল, পটলই তো খুঁজে পাই না। এক চুরি করি
তোরা ঘুমাইছস নাই?
করা ব্যবসাটা মনে হচ্ছে।
হ্যাঁ, মুই স্বপ্নে দেখিচ্ছি কেটা জানি মোর পটল চুরি করতেছে।
হাই হামন্দি কয় কি রে? হ্যাঁ, চুরির ব্যবসা ছাড়িয়ে দেওয়া লাগবো বাবা, কোনদিন ধরা পড়ি। পটল নাই, হারাম জুতা পটলের পটল নাই বিক্রি করে দিস. মুই যে চুরি করবে আসে প্রতিদিন, কি সর্বনাশে কথা। একটা পটল যদি থাকতো রে, হাই রে, এঙ্গে এঙ্গে পটল নিয়ে কি হবে?
কাটারে মোর পটল ধরে, কাটারে মোর পটল ধরে।
সত্যি না পটল মুই কি করব? আজকে তো বাড়িতে গেলে মোক বাতারে ধরে কমাবো, মাগি সারা রাত চুরি করবো গেছিল মুখ দিয়ে। রে রে, পটল পাই না। আর একটা পাশে গো, বাবা রে।
মনে হয় আইসি হ্যাঁ রে বাবারে, ওরে বাবারে বাবারে, এ রে বাবা, আরে কাটার সাথে উঠতেও খাচ্ছে গো।
কেডারে মই পটল চুরি করতেছ?
ভাই ভাই ভাই, আমি পটল চুরি করবে আইছি নাই তো। আরে গরুর লাগে কাটা চুরি করবে আইছি। আরে
তুই তুই কেডা?
আরে আরে এটা তো ঘুমাই,
মুই তো তুই ধরার লাই আইছো।
পালাই যাও ভাই, মুই ওখানে তাড়াতাড়ি করে থাক। আরো দুটো চুরি করো ভাই, ঘুমাতেই আছে, ঘুমিয়ে ঘুমিয়ে সদ্য করে যাচ্ছে রো।
চুরি করিস না,
হ্যাঁ কি কয়? হ্যাঁ এ কি? হ্যাঁ এ
আমি পটল বেচবো না তোর কাছ। তুই যা, তুই যা, তোর কাছ পটল বেচ।
হ্যাঁ আমার ঘুমে খাইতে যাই।
হ্যাঁ আমি তোর কাছ পটল বেচবো না, যা তুই।
হ্যাঁ ঘুমে ঘুমে এখানে করে আলো।
কেডা রে কেডা?
তুই এখানে ঘুমাচ্ছিস আমাদের, তুই এটা চুরি করিস পটল। আরে তুই এখানে
ধর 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 ধর
কেবেন ধরা পড়েই যামু, আজকে বেন জামাইয়ের কাছে যাইতে পারবো না।
ধর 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 ধর
পটল চুরি করছে কেবল সাথে আসে পড়ছে।
আজকে আর পটল খাওয়াবো রে, আবার করি ওই
ওলে বাবা রে।
গেল গেল, ধর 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 ধর
আমি চুরি করি নাই গো, এই আমার দিকে ওরে বাবা রে, ও দাদি আম্মা, ও দাদি আম্মা, ও দাদি, ওরে বাবা রে, ওরে বাবা, ও দাদি শোনো শোনো দাদি, ও দাদি পুরো চুরি করি নাই আমি, আমার গো, চুরি করি নাই।
চুরি করছ নাই?
ওরে দাদি রে,
ওই দেখ আমি টোটো দেখা যাইতেছে। এই আর চুরি করে না।
ওই চুরি করি নাই। বাবারে।
পটল চুরি করি নাই।
এই আজকে কাটতে খেলা
স্বামী গো, তুমি কাটে আসো।
ওর স্বামী আলে তো স্বামীরা আজকে
আরে বহু বছরের অভিজ্ঞতা আমার শেষ। ওরে বাবা রে, চুরি করে বিয়ে দিছে। ও বাবা, তোমরা কেন বাজা না? আমি চুরি করিনি। আরে ভেড়া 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 খাইছে। ওরে
ভেড়া খাইছে, ভেড়া খাইছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, না দিতে ওরে মামা মামা মা, ওরে বাবা রে।
চুপ শালা। কোপা যাচ্ছে কোপা।